Hello friends, good morning, welcome back to my new vlog. ট্রেনে বসে কিন্তু আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করছি। গলার অবস্থা কিন্তু খুবই খারাপ, তবুও কিন্তু আমি ভিডিওটা পোস্ট করছি। তো যাই হোক, এদিকে দেখো আজকে মানে কী বলে সারা রাত এক ফোঁটা মানে ঠিকঠাক করে ঘুম হয়নি। তো তারপর এদিকে দেখো মেয়েও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তো তারপর একটুখানি আমরা এই সুন্দর মনোরম এই পরিবেশটা কিন্তু দেখতে দেখতে যাচ্ছিলাম। কিছু জায়গায় কুয়াশা ছিল, আবার কিছু জায়গায় এরকম হালকা হালকা মানে সকালের আলোটা কিন্তু ফুটেছিল। তো যাই হোক, বেশ কিন্তু ভালো লাগছিল, খুবই সুন্দর, মানে খুবই এক্সাইটেড যে আমরা আবার কিন্তু সমুদ্র দেখতে যাচ্ছি। পাহাড়ের থেকে সমুদ্রটাই কিন্তু আমাদের বেশি ভালো লাগে। আমাদের ট্রেনটা মানে পুরীতে ঢোকার কথা ছিল 7:30টার টাইমেই ঢুকে গিয়েছিলো। তো যাই হোক, একদমই ভালো লাগছিল না, মনে হচ্ছিলো কখন নামবো কখন নামবো। তো তারপর দেখো আবারও কিন্তু কিছুটা রাস্তা কিন্তু আমাদের যেতে হচ্ছিলো। তারপর এখানে দেখো ট্রেনটা একটুখানি দাঁড়িয়েছিল। তো সকালে চাটা সবাই খাচ্ছিলো, কিন্তু আমাদের যেহেতু ব্রাশ ফ্রাশ কিছুই করিনি সেই জন্য কিন্তু আমরা চাটাও খাইনি। একবারে হোটেলের রুমে গিয়েই কিন্তু আমরা চাটা খেয়েছিলাম। তো যাই হোক, বেশ কিন্তু ভালো লাগছিল। তারপর এইদিকে দেখো একদম কুয়াশা, তার সাথে এই ছোটো ছোটো ফুলগুলো কিন্তু বেশ ভালো লাগছিল। তো মানে কি বলবো, পুরী থেকে আসার পর থেকে আমার মানে শরীরটা একদমই ভালো নাই, গলাটা মানে আজকে তবুও তো আমি মনে হয় কথা বলতে পারছি। দুদিন আগে থেকে আমি মেয়ের সাথে কথাও ঠিকঠাক করে বলতে পারছিলাম না, এতটাই কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, যা হোক করে আমি এই ভিডিওটা পোস্ট করছি। অনেকদিন ভাবছিলাম যে কবে ভিডিও পোস্ট করবো, কবে ভিডিও তোমার সাথে মানে তোমাদের সাথে কিছু না শেয়ার না করা পর্যন্ত আমার ঠিকঠাক ভালো লাগে না। তারপর দেখো আমরা কিন্তু পুরী স্টেশনে নেমে সোজা অটো ধরে কিন্তু আমাদের যে হোটেল সেখানে কিন্তু চলে এসেছি। আর এই দিকে দেখো এসেই কিন্তু আমরা সমুদ্র কিন্তু দেখতে পেয়েছি, এত ভালো লাগছিল। আমার মেয়ে কিন্তু অটো থেকেই মানে কি বলবো চিৎকার করতে শুরু করে দিয়েছিল, মানে এতটাই ও আনন্দ পেয়েছে। তো যাই হোক, হোটেলের রুমে এখন ঢুকবো, কিন্তু তার আগে দেখো হোটেলটা মানে দেখছিলাম রুমটা ঠিকঠাক আছে কি না নাই। কিন্তু এই রুম মানে এই হোটেলটাতে আমরা একটাও রুম পাইনি, কারণ আমরা ডবল বেডের রুম চাইছিলাম, যেহেতু মা বাবা সবাই মিলে আমরা থাকবো। তারপর আর একটা পরের হোটেলে দেখে কিন্তু তারপর আমরা চলে এসেছিলাম। এদিকে দেখো স্নান করে নিয়েছি, এখন একটা টানা ঘুম দেবো, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না। তো যাই হোক, দুপুরবেলা কিন্তু আমরা নিজেরাই রান্না করেছিলাম। এখানে ভাত, সবজি দিয়ে ডাল এটাই করেছিলাম, আলু টালু দিয়ে, বেশ ভালোই লাগছিল গরম গরম খেতে। বরই কিন্তু করেছিল, ভেবেছিলাম হোটেলে খাবো, কিন্তু বাবা মা আবার হোটেলে খাবার বেশ পছন্দ করে না। তারপর টানা একটা ঘুম দিয়ে বিকেলে উঠে পড়েছি, এখন বাজে প্রায় 4:30-এর মতন। মেয়ে অনেকক্ষণ ধরে বলছে কখন যাবে সমুদ্রের ধারে, কখন যাবে। তো যাই হোক, দেখো মানে রেডি হয়ে নিয়েছি। এরপর কিন্তু বাবা মা সবাই মিলে কিন্তু আমরা সমুদ্রের ধারেতে যাব। পাহাড়ের থেকে আমার সমুদ্রটা মানে এতটাই ভালো লাগে, ওই সমুদ্রের হাওয়া, বিচের ধারে বসা, ওই মাছ ভাজা খাওয়া, এটা কিন্তু খুবই মিস করি। আর এইদিকে দেখো একটা বাঁদর, মানে এক রিল কিন্তু মানে কি বলবো চিপসের প্যাকেট নিয়ে কিন্তু খেতে শুরু করছে। এত ভালো লাগছিল দেখতে, মানে কি বলবো। বর হঠাৎ করে চোখে পড়ে গেছে যে বাঁদরটা এরকম করছে, আমাকে দেখাচ্ছে, দেখো কীরকম একটা রিল কিন্তু নিয়ে কিন্তু ও খেতে স্টার্ট করে দিয়েছে। তারপর দেখো আমরা কিন্তু সমুদ্রের ধারে কিন্তু চলে এসেছি। বেশি দূরত্ব কিন্তু আমাদের রুম থেকে ছিল না, একদম রোডের ওই পিঠেই কিন্তু আমাদের সমুদ্র ছিল। বেশ কিন্তু ভালো লাগছিল। তো যাই হোক, মানে ভয়েসটা দিতেও কিন্তু খুবই কষ্ট হচ্ছে, তবুও কিন্তু একটুখানি ম্যানেজ করে নিও। আমি জানি আস্তে আস্তে আমি কথা বলছি। তারপর এখানে দেখো ভুট্টা সিদ্ধ খেতে চলে এসেছিলাম। এটাই কিন্তু এখানে বেশি খেতে বেশ ভালো লাগে, বিট নুন একটুখানি মানে ব্ল্যাক পেপার এসব দিয়ে কিন্তু এগুলো করে, বেশ ভালো লাগে। মেয়ে এসে দেখো একটা খেলনা কিনে নিয়েছে, বালি চালা বালি কোড়া, মানে বালি ছাড়া ও আর কিছুই বুঝছে না। তো যাই হোক, ও তো নিজের মতন খেলা করছিলো। সবাই কিন্তু আমরা এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম, ভিডিও করছিলাম। তো তারপরে মা এখানে দেখো সন্ধ্যাবেলাতে শাঁখা দেখছিলো, বলছিলো শাঁখা নেবো কি নেবো না। আমি বললাম একদমই ভালো হবে না, আমি কিন্তু নিয়ে গিয়েছিলাম, আমার কিন্তু শাঁখাটা পোকা দেখা দিয়েছিলো, তারপরে ওটা কিন্তু বেড়েও গেছিলো। তারপর এখানে দেখো মুক্তোর হাট দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তো যাই হোক, এখান থেকে একটা কিছু কিনে আমরা তারপরে চলে এসেছিলাম। তারপর এখানে দেখো চেয়ারের মধ্যে একটুখানি বসেছিলাম। এই সমুদ্রের ধারে চেয়ারে বসে থাকা আনন্দটা একটা আলাদাই একটা ফিলিংস। তো যাই হোক, তারপরে এদিকে দেখো একটুখানি মাছ ভাজাও খেয়ে নেবো, সেই জন্য মানে সমুদ্রে এসেছে আর মাছ ভাজা খাবো না সেটা কিন্তু হতে পারে না। তো বর দেখছিলো যে কী মাছ মানে নেওয়া যায়। তো যাই হোক, পমফ্রেট আর বাগদা চিংড়ি নিয়েছিল, বেশ কিন্তু ভালো লাগছিলো খেতে। তো আর রাতের সমুদ্রটা দেখো কত সুন্দর লাগছে। মেয়ে তো খালি এগিয়ে এগিয়ে চলে আসে, মেয়ের একটুখানিও ভয় নেই যে আমি মানে জল আসছে কি কিছু আসছে। তো যাই হোক, একটুখানি আমিও একটুখানি দাঁড়িয়েছিলাম, বেশ কিন্তু ভালো লাগছিল। মানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, তোমাদেরকে কি বলবো।